নমস্কার বন্ধুরা, আজকে আমি সরষে দিয়ে পাবদা মাছ রান্না করে দেখাবো। এর জন্য আমি নিয়েছি পাবদা মাছ, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে আমি মাছটাকে মেখে কিছুক্ষণ রেখে দেব। যে মাখিয়ে নিচ্ছি, আমি যে এভাবে করে কিছুক্ষণ রেখে দেবো। আর এদিকে নিয়ে নিয়েছি আমি দু চামচ হলুদ সর্ষে, এক ছোটো চামচের কালো সর্ষে আর তিনটে কাঁচা লঙ্কা আর লবণ। এটাকে আমি একসঙ্গে পেস্ট করে নেব। এই যে পেস্ট করে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে কড়াই দিয়ে দিলাম তেল। তেলটাকে একটু ছড়িয়ে নিচ্ছি। এখন মাছগুলি ভেজে নেব। যে মাছগুলি দিয়ে দিচ্ছি। তো এই মাছটা তো ফোটে, অনেক সময় গায়ে ছিটতে পারে, সেজন্য এই মাছটা একটু সাবধানে ভাজতে হবে। তার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। যে একটু পরে ঢাকনা খুলে মাছগুলিকে উল্টে দিচ্ছি। আর এই মাছগুলি খুব নরম হয়, তাই আস্তে করে উল্টোতে হবে, নইলে ভেঙে যাবে। আর এই মাছ রান্নাটা খুব সোজা, এই সর্ষে দিয়ে খুব কম সময়ের মধ্যেও হয়ে যায়, আর যে কেউ পারে এই রান্নাটি করতে। তো যে এক পাশ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিয়েছি, ওই পাশও হয়ে গেছে, দুপাশই হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর ফোড়নে দিচ্ছি কালো জিরে, অল্প একটু কালো জিরে। এটা একটু ফুটে উঠলে এখন এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটা মিশিয়ে নিব। হলুদ গুঁড়োটা মেশানোর পর এর মধ্যে দিয়ে দেব সর্ষের পেস্ট। পেস্টটা দিয়ে যে মিশিয়ে নিয়ে একটু আর প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন এই সর্ষেটাকে একটু এক মিনিট মতো একটু নেড়ে নেব, বেশিক্ষণ নাড়ব না। এক মিনিট মতো আমি নেড়ে তার মধ্যে এটার মধ্যে আমি জল অ্যাড করব। যে আমি অল্প একটু জল দিচ্ছি। আপনারা যে যেরকম ঝোল গ্রেভি রাখতে চান সেই হিসাবে জল দেবেন। যদি ঝোল একটু বেশি রাখতে চান গ্রেভি, তাহলে জলটা একটু বেশি দেবেন। আর সর্ষেতে সাধারণত ঝোল কেউ বেশি রাখে না। আর একটু জল দিয়ে দিলাম।
আপনাদের পরিমাণ মতো আপনারা জল দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু মাছেও লবণ দিয়েছি আর সর্ষে বাটাতেও লবণ দিয়েছি, এর জন্য লবণ এখন অল্প একটু করেই দিলাম। তারপরে আবার দেখে নেব, দেখে আবার লাগলে লবণ দিয়ে দিব। এখন ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। আর একটু ফুটিয়ে নিয়ে এর মধ্যে মাছগুলি দিয়ে দিলাম। মাছগুলি দিয়ে মিশিয়ে নিব মাছগুলি ঝোলের সাথে। মিশিয়ে নিয়েছি ভালো করে। এখন এর মধ্যে আমি দু দানা চিনি দিয়ে দিচ্ছি। এই সময় আপনারা খেয়ে দেখে নেবেন, যদি লবণ লাগে তো ওই সময় দিয়ে দিবেন। তো ওই যে রান্নাটি হয়ে গেছে। যে রান্নাটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।